হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। পৌষের মধ্য গগনে আমি এখন বসে আছি কল্পলোক আবাসিকে, যেখানে বিকেলে মানুষের মেলা বসে, বিশেষ করে শুক্রবার দিনে সবাই ছুটির দিনে একটু ঘুরতে আসে মনটাকে রিফ্রেশ করার জন্য। তবে আমি শুক্রবার বিকেল না সকালে চলে আসলাম। আপনাদেরকে দেখাবো যে এই ব্যস্ততম জায়গাটা কত এখন ফ্রি, মানে একজন দুইজন লোক ছাড়া কেউ নেই, কাক পাখি ছাড়া কেউ নেই। আমার পাশে কাক এদিকে ওরাওরি করতেছে, শালিক, পাকপাখালি, শান্ত এই কল্পলোক আবাসিক। এটা আসলে একটি ইন্ডাস্ট্রিয়াল জোন। এই জোনটাতে বিশেষ করে মানুষ বিকালের দিকেই ঘুরতে আসে। আমি চলে আসলাম আপনাদেরকে একটু শান্ত কল্পলোক আবাসিকটা দেখানোর জন্য ভিডিওর মাধ্যমে, যেটি আমি করে থাকি। যে কোনো সুন্দর জায়গা দেখলে, সুন্দর কোনো জায়গাতে আমি সাইকেলিং করে গেলে ওখানে আপনাদেরকে সে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। কল্পলোক একটি নতুন চট্টগ্রামের নতুন দিগন্ত উন্মোচন করে একটি ভ্রমণ পিয়াসু ভাই বোনদের জন্য একটি নতুন ভ্রমণ করার জায়গা। জায়গাটি অত বড় দৈর্ঘ্য প্রস্থ না হলেও মোটামুটি একেবারে ছোট না। এখানে বসার জন্য সারি সারি পিলার পিলার বসে আছে। এখানে আসলে অনেকটা পতেঙ্গা সমুদ্র সৈকতের আপনি ফিল পাবেন। অনন্য আবাসিক, কল্পলোক আবাসিক যেটি।